আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 20 ডিসেম্বর 23, এবার বিএনপি যা শুরু করছে সরকার চাইলেও কিছু করতে পারবে না। চমৎকার সিদ্ধান্ত, সুযোগ কিন্তু বিএনপির হাতে। দর্শক, বিএনপি যদি রাজপথে কোনো সভা সমাবেশ করে, বিশেষ করে যেগুলো জোরালোভাবে পালন করতে হয়, সেগুলো সরকার চাইলেই দমন করতে পারে, পুলিশ দিয়ে পেটাতে পারে, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ দিয়ে পেটাতে পারে, বিএনপিকে তালাবদ্ধ করতে পারে, কারারুদ্ধ করতে পারে, তাদের অফিস আটকে দিতে পারে, সব কিছুই করতে পারে। কিন্তু বিএনপি এবার অসহযোগ কর্মসূচিতে প্রবেশ করতে যাচ্ছে, আপনারা জানেন। তো অসহযোগের আমি আগেই বলেছি যে সুস্পষ্টতা নিয়ে আমি প্রশ্ন তুলেছিলাম। আর বর্তমান যুগের আলোকে, যুগের বাস্তবতায় বা সরকারের যে একেবারে সেন্ট্রালাইজড পাওয়ার, সেন্ট্রালাইজ এক্সারসাইজ, তাতে অসহযোগের মতো কর্মসূচির মাধ্যমে 2023-24 সালের বাস্তবতায় 15 বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা একটা সরকারকে কিছু করা সত্যিকার অর্থেই কঠিন। কিন্তু তারপরও সুযোগ কিন্তু বিএনপির হাতে। দেখেন, অসহযোগ আন্দোলনের সুস্পষ্টতা এখন পর্যন্ত না থাকলেও ধীরে ধীরে বিএনপি অসহযোগের দিকে এগিয়ে যাচ্ছে এবং চমৎকার কিছু সিদ্ধান্ত নিয়েছে। বিএনপি নতুন কর্মসূচি ঘোষণা করেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী যে ঘোষণাটা দিয়েছেন, এটা একটু আপনাদেরকে শোনাতে চাই। দর্শক, অবৈধ আওয়ামী সরকারের পদত্যাগ ও নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠার এক দফা দাবিতে নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলনের পক্ষে, এর মানে অসহযোগ আন্দোলন ঘোষণা দিলেও শুরু কিন্তু হয়নি, আর অসহযোগ আন্দোলনের পক্ষে জনমত তৈরি করার উদ্যোগ নেওয়া হচ্ছে। অসহযোগ আন্দোলনের পক্ষে আগামী 21 ডিসেম্বর বৃহস্পতিবার, 22 ডিসেম্বর শুক্রবার ও 23 ডিসেম্বর শনিবার গণসংযোগ। এখন দেখেন, এই যে নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপন, যে রাজনৈতিক সভা সমাবেশে অনুমতি দেওয়া হবে না, এখন যেহেতু কোনো মিছিল, মিটিং, সভা সমাবেশ করতে চাইলে অনুমতি দিবে না, সেটা নির্বাচনের বিরুদ্ধে এই যুক্তিতে। কিন্তু এই যে লিফলেট বিতরণ, গণসংযোগের মতো কর্মসূচি, এগুলো কিন্তু নির্বাচন কমিশনের সেই নির্দেশনার আওতায় পড়ে না। আর এগুলো চাইলেও এগুলোকে বেআইনি হিসাবে ঘোষণা করা যায় না। সরকার চাইলে তো যে কিছুই করতে পারে, কিন্তু এই মুহূর্তে যেহেতু আইন হয়েছে, তা আইনিভাবে কিন্তু সভা সমাবেশে অনুমোদিত না, অতএব সভা সমাবেশ করলে সেটা সরকারের দৃষ্টিতে বেআইনি। কিন্তু গণসংযোগ বা লিফলেট বিতরণ এগুলোকে বেআইনি বলার সুযোগ নেই, মানে এগুলোকে আইনি যুক্তি দিয়ে এগুলোকে বানচাল করার সুযোগ নেই, চাইলেও কিছু করতে পারবে না। কারণ নির্বাচনী প্রচারণা আর গণসংযোগ এগুলো একই টাইপের কর্মসূচি। তো বিএনপি এই মুহূর্তে একেবারে অফ ডেতেও অথবা যেই দিন অবরোধ দেওয়ার কথা সেই দিন এই গণসংযোগের মতো কর্মসূচি দেওয়া, এটা নিঃসন্দেহে বিএনপির একটা সঠিক সিদ্ধান্ত। এতে বিএনপির রাজনীতিতে গতি সঞ্চার হবে এবং তাদের যে লক্ষ্য উদ্দেশ্য তাতে কিছুটা হলেও মূল যে অসহযোগ কর্মসূচি কিছুটা হলেও ভূমিকা পালন করবে। যদিও আমি আবারও বলছি যে অসহযোগ এটা কঠিন হলো, এটাও কিন্তু বিএনপির হাতে। সাপোজ বাস্তবতাটা কিন্তু অনেক সময় এরকম হয় যে বিএনপির কোনো নেতা যদি মনে করেন যে যেহেতু বিএনপির এখন সিদ্ধান্ত যে কোর্টে যাবে না, তারা শুনানিতে অংশগ্রহণ করবে না, হাজিরা দিবে না, কিন্তু কোনো নেতা যদি কারাগারে থেকে এরকম নিশ্চয়তা পান আইনজীবীর মাধ্যমে যে না কোর্টে গেলেই জামিন পাবেন, তাহলে কিন্তু অনেকেই আছে যে জামিনের জন্যে বিএনপির অসহযোগে সাড়া না দিয়ে বিএনপি নেতা হয়েও জামিনের জন্য যেতে পারে। একটা এক্সাম্পল দিলাম। কিন্তু যদি না যায়, ঝুঁকি নেয়, দলের প্রতি কমিটেড থাকে, এই বিএনপি সব ক্ষেত্রে অসহযোগিতার ক্ষেত্রে যদি এরকম ঝুঁকি নিতে পারে, কমিটেড থাকতে পারে, স্ট্রং থাকতে পারে, আত্মত্যাগের একটা সিদ্ধান্ত যদি নিতে পারে, তাহলে নিঃসন্দেহে এই কর্মসূচিটা এমন যে সরকার চাইলেও জোর করে কিছু করতে পারবে না। এর মানে এটা হচ্ছে অনেকটা একেবারে শান্তিপূর্ণ ঘরে বসে পালন করা। সাপোজ কোনো বিএনপির সমর্থক যদি কোনো গুরুত্বপূর্ণ কর্মকর্তা হয়, তিনি অফিসে যাবেন না, এটা তো সরকার চাইলে জোর করে তাকে অফিসে নিতে পারবে না, কিন্তু তার ঝুঁকি থাকে তার চাকরি চলে যাওয়ার। এখন যদি তিনি ঝুঁকি নিতে পারেন তাহলে কিন্তু সফল। মানে এটা সম্পূর্ণ বিএনপি আত্মত্যাগের মানসিকতা কতটুকু আছে সেগুলোর উপর নির্ভর করে। এবং 24 ডিসেম্বর সকাল সন্ধ্যা অবরোধ। তো দর্শক, গণসংযোগের পর অবরোধ কর্মসূচি নিঃসন্দেহে অবরোধের মাত্রা বৃদ্ধি পাবে, যেহেতু অসহযোগের একটা পার্ট হিসাবে অবরোধ, এই অবরোধ ভিন্নতার হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দর্শক, বিএনপির শরিক বা মিত্র যারা আছে, 12 দলীয় জোট, তারাও অসহযোগের ঘোষণা দিয়েছে, কিন্তু তাদের অসহযোগের ঘোষণার সুনির্দিষ্টতা বিএনপির মতো নেই। কিন্তু অসহযোগের সমর্থনে নানান কর্মসূচি, একটা ধাপ, সেটা কিন্তু আছে। এলডিপিও সেম ঘোষণা দিচ্ছে, আরও অনেকেই দিবে। তো মোটের উপর দর্শক, বিএনপি ঝুঁকি নিতে পারলে পরিস্থিতি বিএনপির হাতে। সরকারের দমন পীড়ন, রাজপথে মার খাওয়া ছাড়াও কিন্তু এই মুহূর্তে ঝুঁকি নিতে পারলে একটা সুযোগ আছে। এজন্য সিদ্ধান্ত চমৎকার, কিন্তু ঝুঁকি নেওয়ার একটা মানসিকতা, আত্মত্যাগের মানসিকতা থাকতে হবে।